কি রে চান্দু, পিছনে এত বরফ কেন রে ভাই, বুঝলাম না। ও ভাই মাত্রই তো মনে পড়লো ভাই, আমাদের এখানে তো ভাই শীতের সিজন চলে আসছে। আরে ভাই আমি সেটা কেন ভুলে গেলাম। আর আমাদের গেমের মধ্যে আইসা পড়ছে ৬ বছর আগের সেই পুরনো বরফের ম্যাপ। ইয়েস গাইস, আমাদের যারা যারা ওল্ড প্লেয়ার আছো তারা কিন্তু জানো যে আজ থেকে প্রায় ৬ বছর আগে এই গেমের এই নতুন ম্যাপটা আসছিল। নতুন না অবশ্য পুরাতন সেই ম্যাপ, বরফের ম্যাপটা আসছিল এবং মাঝখানে একবার বা দুইবার দিছিল আর দেওয়া হয় নাই। এখন আবার এই শীতের সিজনে দিয়া দিছে, তার মানে ভবিষ্যতে দিতে পারে সেটা আমাদের জানা নাই। এবং গাইজ এবার যে আসছে এটার সাথে এরা নতুন কিছু আনছে, মানে ভাই নতুন নতুন লুটের জায়গা, নতুন নতুন গান ভাই ভার্সন বাইর করছে নতুন নতুন। So let's begin. র্যাঙ্কের নতুন একটা ম্যাচে আমরা নেমে পড়ছি শিপইয়ার্ডে। আর ভাই আজকে দেখতে পাচ্ছ ভাই নতুন স্নো ম্যাপ অ্যাড করে দিছে আমাদের গেমের মধ্যে। আজকে না অবশ্য 2 থেকে 3 দিন আগে দিছে, আজকে আমরা বিয়ার র্যাঙ্ক খেলতেছিলাম তখন যাই দেখছি। আর ভাই দেখলাম যে ভাই ম্যাচের মধ্যে ভাই নতুন নতুন কি গান অ্যাড করে দিছে, যেটা আমরা AK-47 পাইয়া গেছি। আর এই চান্দুই দাঁড়া দাঁড়া একটু, ওরে ভাই দেখছো নি ভাই ড্যামেজ, আরে মাইরা দিল, মাইরা দিল ভাই, হেড খায় মরে না কে। ওরে ভাই মিনি হার্ট অ্যাটাক দিছিল ভাই, দেখছো নি আমার নেট চলে গেছিল ভাই, দুইটা তিনটা হেড দিলাম ভাই মরে না, কি কইতাম গন্ডারেস আমরা। আরে দাঁড়াও এখান থেকে আমি আর একটা মেডকিট মারি, আর ওই পাশ থেকে মনে হয় কে জানি ফায়ার দিছিল, তাই এদিকে দৌড়ায় আসছিল ভাই ভূতের মতো, মানে ভূত দেখে ফেলছে এরকম দৌড়ায় আসতেছিল। আর এখান থেকে আমাদের দেখা লাগবে এটা কি আবার নামতাছে নাকি, কারণ ভাই এটা নামলে আমরা একে দিয়ে ড্যামেজ দিব। আর ভাই একে দিয়ে যখন মারছিলাম তখন দেখছিলাম একটা গোলার মতো কিছু একটা বাইরে ছিল, দাঁড়াও, যেটা এই গানের মধ্যে লাগানো আছে, মানে নীল কালারের একটা গান থাকে, যেই কালার মানে নীল কালারের যে গানগুলো থাকে, এই যে দেখো ভাই স্নো বাইর হয় ওইগুলা থেকে ভাই, ওই যে কিছুদিন আগে আগুন বেরোতো না ওইটার মতো ভাই এখন স্নো বানাই দিছে, জোস। দাঁড়াও এখানে এই চান্দু উপরে উঠছে, আর এই চান্দু ভাই কি কত ড্যামেজ দেয়, কত ড্যামেজ দেয়, ওরে ভাই বিজন দিয়ে এত ড্যামেজ দেয় কে ভাই। আরে ভাই ইমোট তো ডাউনলোড নেই, ল টাইটেল দেখ ভাই, টাইটেল দেখ ভাই রে ভাই, কই সাঙ্গে মুঙ্গে উঠা বয়ে রয়েছে রে ভাই, বুঝলাম না। আমি ম্যাচের মধ্যে আইতে দেরি ভাই, এনিমি সাঙ্গে মুঙ্গে উঠা দেরি না। আর ভাই আর্সেনাল কি পাই গেছি ভাই দেখছো নি, দাঁড়াও আর্সেনাল কি খোলার মানে কি দিয়ে আর্সেনাল খোলার টাইম নাই যেহেতু, তা আচ্ছা সমস্যা নাই ভাই, আমরা পরে যদি টাইম পাই তাহলে খুলবো। আর ভাই তোমাদের এখন ভালো করে বরফের ম্যাপটা একটু দেখায় নেই, আমাদের এই ক্যারেক্টারটা হাইড করে নেই, দেন ভাই একটু সিনেমাটিক ইয়া নেই, মানে কি বলে সিনেমাটিক শটগুলা নেই ভাই, এটা যে জোস ইয়া করে দিছে। আর ভাই আমার মতে ভাই এখানে আরেকটা এনিমির কাছে দৌড়া মানে মাইর খায় দৌড়ায় আসছিল, ওইটা যদি আমাদের এখন দেখা ফেলে এই সময় আমরা মারতে পারবো না, দেখতে পারবো না ভাই। এর থেকে ভালো ভাই আমি এখান থেকে বাইরে হয়ে যাই, সেটাই আমার জন্য। আরে রে রে কি রে, ও ভাই কইতে দেরি ভাই, এই করতে দেরি না কি রে, আর একটু লেট হইলে ভাই আমার এখনই চাঁদে দেশে পাঠাই দিত ভাই। আমি জাস্ট ইয়া করছি ভাই, আমি ওই যে ইয়াটা কাটছি আর ভাই এখানে আইসা পড়ছে, ক্যামেরাটা কাটছি। আর এই যে চান্দু দেখো কি আলতু ফালতু ক্যারেক্টার যে মার রে ভাই, এইগুলা দেখলে ভাই ভয় লাগে, মানে ভয় লাগে না মানে মাইরা ফেলতে মন চায়, কিন্তু ভাই মারাই যায় না এটি রে। ওই যে দেখো এন দিয়া এনে দিয়া ওই বান্দরের মতো লাফায় লাফায় আইতাছে শালায়। দাঁড়া এখানে তো আইবই, এখানে তো শিওর আইবই, না আইলে ভাই আমি যে এটা দিয়ে ফাটাই দিমু ভাই, কোনো সমস্যা নাই। অবশ্য আমাদের উপর মার্ক লাগে গেলেও কোনো সমস্যা নাই, এটার আগে ফাটাই নি। না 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 ভাই আমাদের পাশ দিয়ে এসে পড়ছে I think, ভাই আমাদের পাশ দিয়ে আসতেছে, আমাদের ফুটস্টেপ একটা পাইলাম। দাঁড়া ভাই আমি একটু পিছনের দিকে যাই, ভালো একটা শর্ট রেঞ্জের গান, এই তো ভাই ভালো শর্ট রেঞ্জের গান কি আবার ড্রগন পাই গেছি। এবার দেখো ভাই কেমনে বিডাই, দাঁড়া ভাই কই দিয়ে আইবি, আয় আয় দাঁড়া, এই এই ওই দিক দিয়ে কই আয়, এই দিক দিয়ে কই আ হে রে ভাই। ভাই আমি তো মনে করছি কোন সময় না আয়া না আয়া ভাই ভাঙ্গা ভুঙ্গা লাগবো ভাই, আমি ভাই ভয়ে ছিলাম এ কোন দিক দিয়ে মারা খাইলো আর কোন দিক দিয়ে চইলা গেল ভাই লবিতে। আচ্ছা ভাই কোনো সমস্যা নেই। এ রে P90 পাইছি, দাঁড়াও তো ভাই, দেখো তোমাদের, আরে এটা নষ্ট করলাম কে, এই যে দেখো ভাই আমাদের, এই ওয়েট, এখানে দেখো ভাই এম এর দিকে দেখো একটা ইয়া বক্সের মতো আসে, সেটা ফিল আপ হইলে তখন যাবে। ওরে ভাই দেখছো নি সব ধরনের গান এরকম নতুন ভার্সন অ্যাড করে দিছে ভাই, এটা তো জোস করছে। কিন্তু ভাই আগের যেই ফ্রি ফায়ার ছিল ভাই ওইটাই জোস ছিল ভাই, ওল্ড is gold ভাই, ওইটা ঠিক আছে ভাই। ম্যাচের মধ্যে কি সব দুষ্টু ছেলে পেলে তা বইরে গেছে ভাই, আমাদের দাওয়াত না দিয়ে ভাই ফাইট করা শুরু করছে ভাই, আমাদের মতো মির্জাফরের দাওয়াতই দেয় নাই ভাই, এমনি মারামারি শুরু করছে। ওই যে উপরে দাঁড়ায় আছে, দাঁড়ায় একটা হেডশট খায়, আরে কারে জানি মারতাছে, দৌড় ভাই, আরে ওইটা এলিমিনেট হয়ে যাবো তো, আরে ভাই নিচ দিয়ে আয় ওটা দেখো ভাই ওটা এলিমিনেট হয়ে গেছে। আচ্ছা ভাই সমস্যা নাই, ওটা এলিমিনেট হইলে ভাই আমি তো কিল পাবো নাকি? না না পরে যদি এলিমিনেট হয় ভাই 2-3 সেকেন্ড পরে, আর দাঁড়া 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 হেডশট খা ভাই দুই, আরে কই লাগাই দিলাম, আরে ভাই আমি মনে করছি ভাই এটা FGL মারতাছে, কিন্তু এটাতে কাছে স্নাইপার MA2B ভাই, ওইটা এলিমিনেট হয়ে গেছে ভাই, শিওর ওটা এলিমিনেট হয়ে গেছে। আচ্ছা ওইটারে না বাদ দিয়ে, ওইটারে বাদ দিয়ে ভাই আমি এই সান্দুরে মারি, এটা কি পিছনে, আরে পিছনে চলে গেছে, দৌড় বেটা, আরে দাঁড়া দাঁড়া এদিক দিয়ে বাইরে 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 বাইরে, আরে ভাই ধরো একটা ওয়ানটা, ওরে ভাই ভাই আমিও নিজের ভাই দোষ দিতাছি ভাই, আমি সারা জীবন খেললা গেম খেলা কি করলাম ভাই, একটা হেডশট মারতে পারতাছি না সিঙ্গেল একটা। দাঁড়াও ভাই আমাদের 4টা কিলো হয়ে গেছে, এবার কোনো মতে আমাদের জোনের ভিতর যেতে হবে। আমাদের কাছে কিন্তু বেশি ইনহেলার নাই, আমরা কিন্তু ইনহেলার ছাড়া গেমই খেলতে পারি না। আর এখান থেকে ইনহেলার ওঠানো লাগবে। আর এই সামনেরটা কিন্তু এলিমিনেট হয়ে গেছে ভাই, ওটা দুঃখের জন্য, দুঃখের সাথে কইতে হইতাছে, কারণ ভাই এটা দুঃখজনক কথা। আর এই শালার কাছে আমি আইলাম কে বুঝলাম না ভাই, আমাদের এখানে কোনো ইনহেলার নাই, এই শালার না ভাই হুদে আমি টাইমটা ওয়েস্ট করলাম। দাঁড়াও কোনো সমস্যা নেই, আমাদের জোনের মধ্যে কোনো মতে যাইতে হবে, এই সব মেডকিটগুলা নিয়েই। দাঁড়াও আমাদের ভাই গাড়ির স্কিন দেখনি ভাই, গাড়ির স্কিন দেখছো ভাই, গ্রাফিক্সে গাড়ির স্কিনটা কিরকম দেখা যায়, ফানি লাগতাছে পুরা ভাই, মনে হইতাছে হাড্ডি গুড্ডি বাইরে গেছে ভাই। আমার তো মনে হইতাছে ভাই এটাই লাস্ট আমার ফাইট হবে, আমাদের এখানে দুইটাই নিবে। আরে ভাই আমি দেখতে যাই ভাই, দেখো কই লাগাই দিছি, আর এটা M60 দিয়ে মারতাছে। আরে রে ভাই দাঁড়া ভাই, আমার এটা লাস্ট ফাইট ভাই, আমি শিওর ভাই এটা আমার লাস্ট ফাইট ভাই, আমি কোনো মতে এখান থেকে গাড়িটা নিয়ে ভাগি। 3টা না 4টাই নিবে একসাথে ফাইট করতেছে, তাও ভাই ফাইট শেষ হয় আমাদের গাড়ি ফাটাই দিছে। শালায় যে কি চলাইতাছে ভাই, এর সামনে পাইলে থাবড় দিতাম ভাই। দাঁড়া দাঁড়া একটা হেডশট খা, একটা ওয়ান টেপ খা, ওয়ান টেপও খায় না, কি কমু ভাই, এ আমার রিকয়েলও এর লগে আছে। দাঁড়াও আরে ডাইরেক্ট রাশ দিতেছে, এই যে এই গাড়িওয়ালাটা যদি থামাইতো আমি গাড়িটা নিয়ে যাইতাম গা। আচ্ছা দাঁড়াও ভাই, আমাদের এখান থেকে কোনো মতে ভাগানো লাগবে, দাঁড়াও দাঁড়াও, ওই যে পাশে আইসে, আর এই সান্দুরে হেড দেওয়া লাগবে না, কোনো মতে জাতা দিয়া টিপ দিয়া ধইরা মাইরা দিছি। দাঁড়াও ভাই, আমাদের এখান থেকে কোনো মতে একটা দুই একটা ইনহেলার উঠায় আমাদের এখান থেকে যাওয়া লাগবে ভাই। এর কাছে P90 ভাই, আমি P90টা চলাইতে পারি না, তাও ভাই আমি নিছি এটা ট্রাই করার জন্য, কারণ ভাই একটার উপর আমি ট্রাই করতে পারি নাই। দাঁড়াও ভাই, আমাদের 5টা কিলো হয়ে গেছে, আর মাত্র 12 জন লাইভ আছে ভাই। ওইটা কি এনিমি না বাইক?
ওটা বাইক ভাই, দৌড় ভাই, ওটা আমাদের দাঁড়িয়ে থাকলে হইতো। আমাদের কাছে ইনহেলার নাই ভাই, আর ইনহেলার ছাড়া আমরা খেলতে পারি না। দাঁড়াও, সামনের ওই বক্সটা আমাদের খোলা লাগবে, ওই যে এটা সাপ্লাই ক্রিয়েট বক্সটা খোলা লাগবে আমাদের। এখানে আগে বসে বসে আগে একটু কয়েকটা মেডকিট মারি বা ইনহেলার পুরোটা শেষ, আমাদের কোনো রকমের ইনহেলার নাই। দাঁড়াও, দুইটা মেডকিট মাইরা নেই, যেহেতু ভাই আমাদের ভেস্ট হেলমেটও ড্যামেজ হয়ে গেছে। আমাদের কোনো মতে ভাই এই ম্যাচটা যদি বুইয়া নিতে পারি ভাই জোস লেভেলের হয়ে যাবো। আর ভাই সামনে এনিমি, ওটার জুম ইন শট দেওয়া লাগে। ওরে ভাই দেখ শুনি ভাই, জুম ইন হেডশট দেখ ভাই। আর ভাই ওয়ান টেপ দিতে পারতাম, কিন্তু ভাই যদি রিকল খাইতো তাহলে ভাই আমার কিলটা যাইতো না ভাই। এর লেগে ভাই ফ্রি কিল মিস দেওয়ার লেগে নাই ভাই। দাঁড়াও, আমাদের সামনে একটা এনিমি গেল, দেখলাম ওই যে আরেকটা মারামারি করতেছে, দুইটা মারামারি করতেছে। আমাদের এখান থেকে মির্জাফরি করা লাগবে, কারণ ভাই আমরা এক নম্বরের মীরজাফর আলী খান। দাঁড়াও দাঁড়াও, আমি এখান থেকে আগে এনে একটা গ্রেনেড পাইছি, গ্রেনেড দিয়ে কি কাজ চালানো যাইবো না ভাই? এখানে ভাই ছাদে একটা এনিমি, ওই পাশে দুইটা এনিমি, একটা গাড়িওয়ালা আইতাছে ভাই, বুঝতাছি না ভাই, গাড়িওয়ালা মারিস না। ওই যে দাঁড়াও, মিশা আছে নি? আরে ভাই মিশা তো আছে, ধরো ভাই এখনকার যুগের এনিমি ভাই সবডি মিশা লয়ে খেলে। দাঁড়াও, এটা নিচে নামতাছে, ওই পাশে একটা মাইরা দিছে, মানে সবগুলো শেষ, এটা বাকি, মানে এটা বাকি। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটার যদি মারতে পারি, আরে দৌড় ভাই, ভাই এটার কাছে ম্যাক্স 7, এটার কাছে ম্যাক্স 7, এটা কি? আরে ওই স্টার মাইরা দিছি, ও স্টার দিয়ে ড্যামেজ খাইছে ভাই। ওই যে আমাদের নারুটোর সময় যে একটা দিছিল না কুনাই না কি যেন, ওইটার মতো। দাঁড়া দাঁড়া, একটা এফজেল মাইরা এখানে একটা ইয়া মারি, তাহলে হয়ে যাবো ভাই। ভাই টিপস এন্ড ট্রিক্স এর কিং ভাই, আমি কি কইতাম। দাঁড়া দাঁড়া ভাই, মারিস না মারিস না, এমন সময় মারিস না, দৌড় বেটা। এ বেটা এটা কি ম্যাক্স 7 লয়ে কি খেলে ভাই? এ এমন একটা সময় ম্যাচের লাস্ট টাইমে যায় ম্যাক্স 7 নিয়ে বলে জাতা খাইতে হয় ভাই, কি কমো, এইসব প্লেয়ার দেখলে মাথা গরম হয়ে যায় ভাই। আমি যদি ম্যাক্স 7টা নিতাম ভাই P90 এর জায়গায়, তাইলে ভাই এর বুঝাই দিতাম ভাই ম্যাক্স 7-এর জাতার কষ্টটাই কি ভাই, ম্যাক্স 7-এর জাতাটা দিয়ে বুঝাই দিতাম। হে ভাই একদম ভাই ভুইয়ার মুখের সামনে গিয়া ভুইয়াটা মিস করে দিলাম, কেমনটা লাগে। আচ্ছা যাই হোক গাইস, আজকের ম্যাচের মধ্যে 6টা কিল করতে পারছি, তাও ভাই ভালো কিলই করছি। তো গাইস আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।